এক ঈগল পাখি ও দাঁড় কাকের গল্প। একদিন এক পাহাড়ের নিচে কতগুলি মেষ চড়ছিল। তারা কচি কচি ঘাস খাচ্ছিল। এই মেষপালের মধ্যে কয়েকটা মেষ শাবকও ছিল। একটা ঈগল পাখি পাহাড়ের উপর থেকে উড়ে এসে ছো মেরে একটা মেষ শাবককে তুলে নিয়ে আবার পাহাড়ের উপরে উড়ে চলে গেল। একটা দাঁড়কাক ওই সময় পাহাড়ের উপরেই ছিল। সে ঘটনাটা বসে বসে দেখল। সে ভাবল, আমি ছো মেরে একটা মেষ শাবক তুলে আনি, Eagle যদি পারে আমি বা পারবো না কেন?
Oh no.
এই ভেবে সে যেমনই এক মেষ শাবকের ওপর ছো মারল, সঙ্গে সঙ্গেই সেই মেষের লোমে তার পায়ের নখ জড়িয়ে গেল। দাঁড়কাক মেষকে তুলতে পারল না আর নিজেও উড়তে পারল না। এভাবে আটকে গিয়ে দাঁড়কাক ছটফট করতে লাগলো আর প্রাণ ভয়ে কা কা করতে লাগলো। মেষপালক কাছেই ছিল। সে ঈগলের হাত থেকে মেষ শাবকটিকে কিভাবে বাঁচাবে ভাবছিল। দাঁড়কাকের কাণ্ড দেখে হাসতে হাসতে সেখানে উপস্থিত হলো এবং নির্বোধ দাঁড়কাককে ধরে ফেলল। আচ্ছা করে বেঁধে ব্যাগের মধ্যে ভরে ফেলে ব্যাগের মুখ বন্ধ করে দিল। দাঁড়কাক ব্যাগের মধ্যে কা কা করতে থাকলো। কেউ তার চিৎকারে কান দিল না। মেষপালক সন্ধ্যাবেলায় ঘরে ফিরে এলো। মেষপালকের ছেলেমেয়েরা বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা, তুমি আমাদের জন্য কি পাখি ধরে এনেছো? মেষপালক বলল, যদি তোমরা ওকে জিজ্ঞাসা করো ও বলবে আমি ঈগল পাখি। আমি কিন্তু ওকে দাঁড়কাক হিসেবেই চিনি।